Hello guys, welcome back to my channel. আজকে আপনাদের দেখাবো আলু, বেগুন ও মটরশুঁটি দিয়ে রুই মাছের ঝোল। দেখতে যতটা সুন্দর লাগছে তরকারিটা, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়। আর রেসিপিটি বানানোর চেষ্টা করেছি একটু অন্যরকম পদ্ধতিতে, তাহলে চলুন দেখতে থাকুন পুরো রেসিপিটি। তো গাইস, আজকের এই রেসিপিটি বানানোর জন্য কিছু সবজি কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আলু, বেগুন, টমেটো, মটরশুঁটি ও ধনেপাতা। এগুলো কেটে নেওয়ার পরে নিয়েছি 4 পিস রুই মাছ। রুই মাছের পিসগুলো কতটা বড় বড় দেখুন, এক একটা পিস আমার হাত ভরে যাচ্ছে। তো এর মধ্যে নুন ও হলুদ মেখে রেখে দেবো 10-15 মিনিট। যতক্ষণ মাছটা ম্যারিনেট করে রাখা হচ্ছে ততক্ষণ আমি মাছের ঝোলটা বানিয়ে নিই। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে কেটে রাখা আলু বেগুনগুলো দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন ও হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পরে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরপরেই দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জন্য জল। জলটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে সমস্ত কিছু সিদ্ধ করে নেব 10 মিনিটের মতো। খুব বেশি সিদ্ধ করা দরকার নেই, 80% যখন সিদ্ধ হয়ে যাবে আলু তখনই নামিয়ে নেব। ঝোলটা নামানো হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। এরপরে দিয়ে দেব আগে থেকে মেখে রাখা রুই মাছগুলো, দিয়ে এক এক করে ভেজে তুলে নেব। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব 5 ফোড়ন তেজপাতা ও আদা বাটা। একটু নাড়াচাড়া করে সমস্ত কিছু ভেজে নেব ভালো মতো। ভাজা হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচিগুলো দিয়ে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। যখন দেখবেন নরম হয়ে আসছে টমেটোগুলো, তখন এর মধ্যে দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মাছের ঝোলের powder, Kashmiri red chilli powder অল্প একটু দিয়েছি যাতে রঙটা ভালো আসে। এরপর লাল লঙ্কার গুঁড়ো ও মটরশুঁটি। একটা ছোট্ট টিপস, মটরশুঁটি তেলে দেওয়ার পরে কিন্তু মটরশুঁটি ফাটতে থাকে, যাতে না ফাটে আর মশলাগুলো যাতে সুন্দরভাবে কষানো হয় তার জন্য অল্প একটু জল দিয়ে সমস্ত কিছু কষিয়ে নিয়েছি। কষানোর পর দেখুন তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে একদম। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে বানিয়ে রাখা ঝোল, দিয়ে নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এরপরে অপেক্ষা করব যতক্ষণ না ঝোলটা ফুটে আসে। ঝোলটা ফুটে আসলে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর একটু খুন্তির সাহায্যে মাছগুলো ঝোলের মধ্যে ডুবিয়ে দেব যাতে সুন্দরভাবে নরম হয়ে যায় মাছগুলো। এই পদ্ধতিতে আপনারা বাড়িতে অবশ্যই রান্না করবেন, দেখবেন এই রকম পদ্ধতিতে বানালে কত সুন্দর টেস্ট হয়। তো ঢাকা দেওয়ার আগে দিয়ে দেব ধনেপাতা কুচি, দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নামিয়ে নেব। যেহেতু আগে থেকে সবজিগুলো সিদ্ধ করাই রয়েছে তো বেশিক্ষণ লাগবে না। তো 5 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই হয়ে যাবে আলু, বেগুন ও মটরশুঁটি দিয়ে রুই মাছের ঝোল রেডি। দেখতে কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে চ্যানেলটির সাথে থাকবেন।